Friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এলাম, আর আজকের দিনটা হচ্ছে সোমবার। তো সকালবেলায় প্রথমেই যেটা কাজ থাকে, প্রথমেই ঘুম থেকে উঠে আগে জানলা দরজাগুলো খোলা। আর দেখো আমি জানলা দিয়ে মানে গ্যালারিটা দিয়ে একটু নিচেটা দেখছিলাম, এত সুন্দর লাগছিল। আর যেহেতু শীতের সকাল, একটু ঠান্ডা ঠান্ডা, আর এইখানটা অতটাও গরম পড়ে না, মানে শীত পড়ে না আর কি। তো দেখো বাইরেটা দেখছিলাম আর এত সুন্দর লাগছিল যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো দেখো বাইরের দৃশ্যটা খালি দেখলেই হবে না, আবার ঘরে অনেক কাজ আছে। তো চলো কাজকর্ম শুরু করা যাক। তো প্রথমেই যে কাজটা থাকে সেটা হচ্ছে বেডশিট চেঞ্জ করা। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছিলাম যে আগে আমি বেডরুম থেকে বেডশিট চেঞ্জ করব, তারপরে এক এক করে সব ঘরের কাজগুলো করে নেব, কেন কি একসঙ্গে তো সব কাজগুলো করাও সম্ভব। ফ্রেন্ডস দেখো আমি কিন্তু বেডের নিচে এরকম একটা কাঁথা দিয়ে রাখি যাতে করে বেডশিটটা এদিক ওদিক না হয়। তো দেখো এইদিকে আমি বেডশিটটা সুন্দরভাবে গুছিয়ে নেব। আর সকাল সকাল এইরকম যদি মানে বিছনাটা টান টান করা থাকে, সত্যি মানে দেখেও খুব সুন্দর লাগে। তো চলো ফটাফট করে আমি এই কাজটা কমপ্লিট করে নিই, তারপরে আরও অনেক কাজ পড়ে আছে যেহেতু সকালবেলার, আর সকালবেলার দিকটায় না একটু মানে চাপ থাকে। আর যেহেতু পুরো 12টা 12:30টার ভিতরে মেয়েকে স্কুলেও ছাড়তে হয়। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে, আর দেখতে কেমন লাগছে সেটাও একবার জানাবে। আর বালিশের উপরে যে কাভারগুলো তোমরা দেখছো এটা কিন্তু হাতে সেলাই করা, আর এটা আমার বাংলাদেশ থেকে একজন আমাকে গিফট করেছিল, আর সুন্দর লাগছিল ওই জন্যই আমি নিয়ে এসেছি। আর আমার তো সুন্দরই দেখতে লাগছে। তো চলো এদিকে তো বেডশিটগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সাজানো গোছানো, এবার যাব কিচেনে। আর কিচেনটাতে দেখো আমার এতটাই লাইট খেলে যে পুরো মানে কেমন ধোলা ধোলা মতন হয়ে গেছে। তো যাই হোক এখানেও পর্দাগুলো একটু করে সরিয়ে নেব। আর এতটাই লাইট আসে ওই জন্য পর্দাগুলো দেয়া। দুপুরের দিকে তো মানে প্রচণ্ডই রোদ্দুর হয় আর কি। তো এইদিকে দেখো আমার বাসনগুলোও আছে, আর রাত্রিবেলা না আমি বাসনগুলো সব মেজে ধুয়েই রাখি আর কি। তো দেখো এবার বাসনগুলো যে যার জায়গায় পরিষ্কার করে রেখে দেবো, না হলে এইগুলো এক খাট্টা হলে না প্রচুর মানে কাজ করতে ঝামেলা হয়। তো রান্না বান্না যেহেতু আবার সকালবেলায় করব, ওই জন্য যেখানকার জিনিস সেখানকার আগে সাজিয়ে রেখে দিই, তারপরে কাজ করতে রান্না করতেও একটা এনার্জি পাবো আর কি। তো এইদিকে দেখো গ্যাসের এই দিকটা পুরো পরিষ্কার করে নিয়েছি, আর ওইদিকে যে গ্লাসগুলো দেখেছো ওগুলো সকালেই ইউজ হয়েছে, ওই জন্য এরকম করে রেখেছি। সব সময় দুটো দুটো করে বাসন ধোয়া আর ভালো লাগে না, যার জন্য একসঙ্গে সব হলে তারপরে ধোয়া হবে। তো চলো এদিকে তো আমার কিচেনটাও ক্লিন হয়ে গেছে। আর বললাম না রাত্রিবেলায় সব পরিষ্কার করেই রাখি, সকালে উঠে একটুখানি খালি হালকা মুছে নিলেই হয়ে যায়।
আর এইদিকে দেখো জলের বোতলগুলো এক এক করে ভরে রেখেছি, আর মেয়ে ওইটাতে জল খায়, ওটাকেও আমাকে ভরে রাখতে হলো আর কি। তো চলো এইদিকে আর পিওরিটের নিচেটাও মানে পেছনটা করেও আমি কিছু গ্লাস রেখেছি কাচের আর কি, যেগুলো সামনে রাখিনি। আর দিয়ে এইদিকে জলের বোতল। দেখো কিচেনের কাজ কমপ্লিট করে চলে এসেছি হল রুমে। আর হল রুমের যা অবস্থা, টেবিলটার অবস্থা দেখেছো তো? আর এইদিকে তোমার দেখো সোফাটা, রাত্রিবেলা জামা কাপড়গুলো ওইভাবেই ভাঁজ করে রাখা হয়েছে, ওগুলোকে আর জায়গায় তোলা হয়নি। আর এইদিকে আমি টেবিলটাকে প্রথমে ভেবেছিলাম একটু হালকা করে কলিন দিয়ে পরিষ্কার করে নেবো, কিন্তু এত পরিমাণ ধুলো পড়েছে যে ওকে আর কলিনে মানে সে যাবে না। তো যার জন্য আমাকে সার্ফের জল দিয়ে পুরো টেবিলটা ভালো করে ক্লিন করে পরিষ্কার করতে হলো। তো দেখো এখন পুরোপুরি ক্লিন। আর এইদিকে দেখো ওই যে বললাম সোফার উপরে কটা জামা কাপড় ছিল, ওগুলো এখন কাবার্ডে রাখবো। আর সোফাটাকেও এখন আমার ওই চাদরটাকে চেঞ্জ করতে হবে। তো দেখো আমি একটা চাদর নিয়ে চলেও এসেছি, আর এবার সোফাটার চাদরও চেঞ্জ করব। আর সোফাটার নিচেতেও এত পরিমাণ ধুলো পড়েছে, দেখে মনে হবে হয়তো 2-3 দিন পরিষ্কার করা হয়নি, কিন্তু এরকম নয়, রোজই করা হয়। কিন্তু এত ধুলো যে কোথা থেকে আসে আর কি কে জানে। যে ধুলো পরিষ্কার করে করেই পারা যায় না, যে একদিন পরিষ্কার করে তুমি যে দুদিন রাখবে সেরকমের কোনো অবস্থাই নেই আর কি। তো যাই হোক ওইদিকে দেখো পরিষ্কার করার পর এদিকে আমি চাদরটাকেও চেঞ্জ করে নিচ্ছি। আর চাদরটা চেঞ্জ করে তারপরে এখন চলে যাব স্নান করতে। আর এখনও ঘর মুছবো, কি বলছি, ঘর ঝাড়ু মারা হয়নি, স্নান হয়নি, পুজো হবে। আর তো চলো দেখো এইদিকে সোফার চাদরও চেঞ্জ হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে।
এদিকে দেখো সোফার মানে চাদরটাও চেঞ্জ হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না?
আর দিয়ে এবার এইদিকে আমাদের জলও ছেড়েছে, এবার মেশিনটা লাগাতে হবে।
তো চলো এইদিকে যেহেতু ওই যে বললাম আমাদের জল ছাড়ারও টাইম হয়ে গেছে, তো জলও এসেছে, ভাবলাম মেশিনটাও লাগিয়ে দিই।
তো এইদিকে চলে এলাম, মেশিনে কিছু জামা কাপড় ছিল সেইগুলো পরিষ্কার করতে। তো এইদিকে আমি মেশিনটা চালু করে ওইদিকে ঘর মুছতে চলে যাব।
মানে এক হাতে কত কাজ করতে হয়, যারা মানে তোমার আর কি করো তারা তো জানো আর কি সংসারে কত রকমের কাজ থাকে।
আর তো আমার কাজটাও কিছুটা সেভ হয়ে যাবে আর কি, যেটা আমার কি কাজ বলতে টাইমটা। তো যাই হোক এদিকে আমি মেশিনটা চালু করব আর কি।
একটা কাজ করব তার উপরে আবার আরেকটা কাজ চলে আসবে।
তো চলো মেশিনটা দেখো ঘুরছে, এবার দু পাক ঘুরলেই জল নিলে তারপরে যাব।
তো এইদিকে সেরকম কোনো কাজ নেই, মেশিনটা চালিয়ে দিয়ে আমি আবার ঘর পরিষ্কার করতে পারবো, মুছতেও পারবো।
না হলে হয়তো এমন হলো যে আমি মেশিন চালু করেছি কিন্তু এদিকে তোমার মেশিনে জলই আসেনি।
তো যেহেতু ওই যে বললাম জল এসেছে, তো আর এই মেশিনে তো অনেকটাই জল লাগে।
তো দেখো জলটা এলো, মনের শান্তি।
আর এইদিকে দেখো সকালবেলায় তোমাদের দাদাভাই গেছিলো বাজার, মানে বাজারে নয় নিচেতে, যেহেতু আমাকে সোমবারে ফুল দুধ এগুলো আনতে হয়, তো একটু ফলও নিয়ে চলে এসেছে।
এবার চলে যাব মেন কাজে। মেন কাজ তো সবই থাকে। তো দেখো তোমাদের দাদা ভাই নিচে গেছিলো, ওই যে বললাম সোমবারে দুধ আনতে হয়, ফুল আনতে হয়, তো কিছু আপেল নিয়ে এসছে আর কিছু সবজি নিয়ে এসছে।
আর আপেলগুলো এত সুন্দর দেখতে লাগছে না। আর এইদিকে কিছুটা সবজি বাজারও করেছে।
আপেলগুলো এতটাই সুন্দর লাগছে দেখতে। তো দেখো আর এদিকে তোমার শাক নিয়ে এসছে, এটা হচ্ছে মেথি শাক।
এটা ছিল তোমার মেথি শাক, তারপরে হয়তো কিছু অনেক রকমের সবজিও এনেছে যেগুলো নতুন, মানে একটা সবজি আছে নতুন।
আর কিছু কিছু সবজিও নিয়ে এসছে, যেহেতু আমাদের সানডেতে সেরকমভাবে সবজি তোলা হয়নি।
এইটা দেখো, এইটা কিন্তু আমার জানা ছিল, মানে জানাও নেই, আর আমি আগে কোনোদিন রান্নাও করিনি।
তো দেখো আর সকালে সবজি বলে কথা না, সুন্দর আর কি, পুরো টাটকা সবুজ আর কি।
এবার হয়তো আমি প্রথম রান্না করব। আমাকে বললো তুমি ঝিঙের মতনই পোস্ত দিয়ে করবে, তো হয়তো আমি সেরমভাবেই রান্নাটা করব।
আর ওইটা হচ্ছে কি বলে নাম বেশ আমি ভুলে গেছি। এদিকে করলা, বেগুন, ক্যাপসিকাম আর এদিকে দেখো করলা, বেগুন, তোমার ক্যাপসিকাম, লেবু এইসব এনেছে।
আর এনেছিল দুটো লেবু। তো চলো সবজিগুলো যে যার জায়গায় তাকে রেখে দিয়েছি, দিয়ে এবার ঘর ঝাড়ু মারবো।
আর দেখো এগুলো মানে জায়গায় ফ্রিজে তুলে তারপরে চলে এসেছি ঘর ঝাড়ু মারতে।
ঘর ঝাড়ু মারার পর তারপরে যাব ঘর মুছতে।
আর ঘরটা ঝাড়ু মারা হয়ে গেলে তারপরে যাব ঘর মুছতে।
আর এইদিকে আবার মেয়েকে স্নান করার টাইমও হয়ে যাচ্ছে, মেয়েকে স্নান করাবো, মেয়ের খাবার দিতে হবে।
এদিকে মানে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আমাকে ঝটাফট কাজগুলো আর কি করতে হবে।
আর খুব বেশিও টাইম হয়নি, কিন্তু কাজ তো মাথায় থাকলে একটু চাপ তো থাকেই আর কি, তাই না?
তো রান্না যেহেতু হয়নি, রান্নার একটা চাপ তো মাথাতে আছে আর কি, তাই না? তো দেখো এদিকে ঘর পরিষ্কার করে নেব।
তো চলো আগে ঘর দুয়ারগুলো ভালোভাবে পরিষ্কার করে মুছে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
আর
ফ্রেন্ডস দেখো এদিকে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে মোছাও হয়ে গেছে। তো প্রথমে আমি হল থেকেই চালু করি, তো হলটা এই মোছা হলো। এবার যাব বেডরুমে, তারপরে কিচেনে, আর গ্যালারিগুলো তো সাথে পরিষ্কার করে নেবো। তো দেখো আমার পুরো ঘর পরিষ্কার করা হয়ে গেছে, পুরো নিট অ্যান্ড ক্লিন লাগছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এবার যাব স্নান করতে। আর স্নান করে তারপরে তো মানে মেয়েকে স্কুলে ছাড়বো, কেন কি লেট হয়ে গেছে। মেয়েকে স্কুলে ছেড়ে এসে তারপরে তোমার পুজোটা করব। আর পুজো করতে গেলে না অনেকটাই লেট হবে। তো দেখো আজকে একটু শাড়ি পরার মন হলো, জানি না আর কি কেন হয়েছে। তো এইদিকে মেয়ের ড্রেসটাও রাখা আছে, তো মেয়েকে আগে স্নান করিয়ে দেবো, তারপরে আমি স্নান করব। আর জানো তো বন্ধুরা, এই শাড়িটা আমার বাংলাদেশের আর কি, আর সত্যি এত সুন্দর কালারটাও আর কি আমার খুব সুন্দর লাগে। তো দেখো পরেও ফেলেছি, আর এতটা নরম আর কি সফট, অনেক দিন পরছি কিন্তু কি বলতো কিছুই কালারও মানে ডিসকালার হয়নি, একদম যেমন শাড়ি তেমনই আছে। আর বাংলাদেশের শাড়ি বলে কথা, তাই না? তো আমি খুব যত্ন করে রেখে রেখে পরি আর কি, মানে এখানে তো শাড়ি সেরকম পরাও হয় না, ওই শখে আহ্লাদে একবার দুবার পরা হয়। তো যাই হোক দেখো আমি এদিকে সোমবারে পুজোটা করেও নিচ্ছি। আর যেহেতু বাবা ভোলেনাথের মাথায় দুধ ঢালা হয়, তো অং নমঃ শিবায়, তো সবাইকে জানাই আর কি সোমবারে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের দিনটা ভালো কাটুক, বাবা সবাইকে দেখুক, এইটাই বলবো আর কি। আর তোমাদের যাদের মনস্কামনা মানে করে সবার মনস্কামনা পূর্ণ করুক, এটুখানি বলবো। তো চলো, আর আমরা প্রতি সোমবারেই ঘরেতেই পুজো করে নিই, বাইরে গিয়ে মানে করাটা সম্ভব হয় না না সকালবেলাটা আর কি। তো দেখো এদিকে আমি প্রতি সোমবারেতেই বাবাকে দুধ দিয়ে স্নান করাই, তোমার বেলপাতা দিই, মানে থাকে আমাদের আর কি, বেলপাতা থাকলেই বাবার মাথায় চলে যায় আর কি। তো যাই হোক এদিকে দেখো পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর আমি কিন্তু সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, তখন অনেকটাই লেট হয়ে গেছিলো। আর নাস্তা তো সেরকম হয়নি, তো নাস্তাতে আমি একটা আপেলই খাবো।
আর এইদিকে দেখো মানে পুজোটা কমপ্লিট করার পর চলে এসেছি রান্না করতে। আর ওই যে বললাম এই জিনিসটা আমার অচেনা, কিন্তু আমাকে রান্না করতে হবে। তো বললো ঝিঙের মতনই পোস্ত টোস্ত দিয়ে করলে নাকি খেতে ভালোই হবে। তো এইদিকে দেখো ডাল, গরম গরম ডাল করেছি, আর ওইটাকে দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি। আর সেরকমভাবে কিছু রান্না করিনি, নিরামিষে এক পদ মানে তাড়াতাড়ি করেই করেছি আর কি। তো আর ওইদিকে বললাম না যে তোমার মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, সেইগুলোই এখন বার করব। আর মেশিনে জামা কাপড়গুলো মানে পরিষ্কার করতে মোটামুটি ০.৭৫ ঘন্টার কাছে তো লাগে। আর এখন দুপুরবেলা হয়ে গেছে, আর আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই কাজটাই বাকি ছিল। তো চলো জামা কাপড়গুলো বার করে নিই, নিয়ে এবার এগুলো এখনও শুকোতে দেবো না, আমি সন্ধেবেলা দেবো। বললাম না এতটাই রোদ্দুরের তাপ যে পুরো জামা কাপড়গুলোও ঝলসে দেবে। আর ওইদিকে দেখো পর্দাগুলো এখনও দেয়া আছে, না হলে তোমরা কিছুই দেখতে পেতে না। তো চলো জামা কাপড়গুলো এরকম বার করাই থাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাসন ফাসন সব পরিষ্কার করে নিয়েছি। আর তাহলে চলো আজকের মতো টাটা।